ওদিকে malda য় পথ দুর্ঘটনায় মৃত্যু হল তিনজনের, আহত 7। রবিবার রাতে গঙ্গারামপুর ঠেঙ্গাপাড়া এলাকায় 512 নম্বর জাতীয় সড়কে দুর্ঘটনাটি ঘটে। ফুটবল খেলার জন্য একটি গাড়িতে করে 10 জন গঙ্গারামপুরের উদ্দেশ্যে যাচ্ছিলেন এবং সেই সময় একটি পিকআপ ভ্যান তাদের পিছন থেকে ধাক্কা দেয়। এদিকে খেলোয়াড়দের গাড়িটিকে সামনের দিক থেকে ধাক্কা দেয় একটি বাস। এই দুর্ঘটনায় মৃতরা হলেন আজিজুল শেখ, আমির সোহেল এবং আশিক শেখ। আহতদের malda মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়েছে, তারা সেখানেই চিকিৎসাধীন। যেমন জানাচ্ছিলাম, মালদহে পথ দুর্ঘটনায় মৃত 3। আহতদের মালদহ মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে। গঙ্গারামপুরের ঠেঙ্গাপাড়া এলাকায় দুর্ঘটনাটি ঘটে। গাড়িতে করে ফুটবল খেলা দেখতে যাচ্ছিলেন সকলেই এবং সেই সময় পিকআপ ভ্যান ধাক্কা মারে গাড়িটিতে।